হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো। তো ভাবলাম আমরা কোথা থেকে ফুল তুলি প্রতিদিনের পুজোর, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকেরও পুরো ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক দিও। তো এই আর কি ক্যাম্পাসের মধ্যে আমাদের দু তিনটে জবা গাছ রয়েছে, সাথে অপরাজিতা গাছও রয়েছে, সাদা ফুলের গাছও রয়েছে, আর এরকম একটা বেল গাছ রয়েছে। বেল গাছের পাশে রয়েছে মহাদেবের মূর্তি। তো এখান থেকে আর কি আমাদের নিত্যদিনের পুজোর ফুলটা জোগাড় হয়ে যায় বলতে পারো। কি বলতো, একটু যদি সকাল করে না যাওয়া হয় তাহলে কিন্তু ফুল পাওয়া যায় না, কারণ প্রায় 17-18টা মতো ফ্যামিলি আমরা এখানে থাকি, তো সবার ফুল ওই কয়েকটা গাছের থেকে আর কি। তো তার জন্যই একটু সকাল করে যেতে হয়। আর আজকে যেহেতু রবিবার, আর আজকে আর কি ছেলের ক্রিকেট রয়েছে, তো ও তো বাবার সাথে গেছে ক্রিকেট ক্লাসে, তো তাই আর কি ওদেরকে দাঁড়াতে গিয়ে আমি ফুলটা নিয়ে চলে আসলাম। তো এখনই 6:45 মতো বাজে। আর আজকে আর কি ও এলো ভোটের ডিউটি করে ভোর 5টায়। তো ও এখন ঘুমাচ্ছে, আর আশা করি ও দুপুর পর্যন্ত আজকে ঘুমাবে। তো অনেক কয়েকটা কাজ রয়েছে, সেগুলো আর কি সারবো আজকে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ দেখবে রান্না না থাকলে অনেক কাজই সারা হয়ে যায়। আর রান্না নেই বলতে মা রয়েছে যেহেতু, তার জন্য মাই রান্না বান্না সমস্ত কিছু করবে। তো তাই আর কি আমি কয়েকটা কাজ সেরে ফেলবো। বেশ চিন্তা হচ্ছিলো জানো, খবরের চ্যানেলে, তারপরে ফেসবুকে টেসবুকে নানান দিকে দেখছি যে ঝড় আসবে ঝড় আসবে। তো মনে হচ্ছিল ঠাকুর যেন ও তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। তো যাই হোক, ও ফিরে গেছে বাড়ি, এটাই আর কি। এরপরে তুফান ঝড় যাই হোক না কেন আমার টেনশন একটু মুক্ত। তবে ভগবানকে ডাকবো যে যেখানেই থাকুক না কেন সবাইকে যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, কোথাও যেন বিশাল ক্ষয়ক্ষতি কিছু না হয়, আর প্রতিটা মানুষ যেন সুন্দরভাবে থাকে। উইকেন্ডে আমার কয়েকটা কাজ থাকে, যেমন হচ্ছে কলিন দিয়ে এই কয়েকটা জিনিসকে একটু মুছে নেওয়া, নয়তো না এই ইন্ডাকশানই বলো বা টোস্টার বা যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট যাই হোক না কেন, যদি একটুখানি এই কলিন বা এই জাতীয় কেমিক্যাল দিয়ে না মোছা হয় তাহলে কিন্তু আরশোলার উপদ্রব খুব বেশি হয়। তাই আমি যখন থেকে কলিনের ব্যবহার সম্পর্কে জেনেছি তখন থেকে কিন্তু বলতে পারো আমার রান্নাঘরে আরশোলা অনেকটা কমে গেছে। কারণ আগের বছরে আরশোলা আমি শেষ হয়ে গেছিলাম আরশোলার জ্বালায়, জানো তো। তো এই বছরে বলতে নেই, তুলনামূলক আর কি অনেকটাই কম। তাই আমি বলবো তোমাদেরকে ন্যাপথালিন, কলিন এই জাতীয় জিনিসগুলো রান্নাঘরে কিন্তু ব্যবহার করতে পারো, তাতে পিঁপড়ে বা আরশোলা দুটোই কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো এরপরেই আর কি এই যে আমার মিক্সেপের পাশে যে র্যাকটা থাকে এটাকে একটু মুছে নিচ্ছি কলিন দিয়েই। একটুখানি কলিন দিয়ে যদি সপ্তাহে একদিন এই সমস্ত জিনিসগুলোকে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু এর মধ্যে পিঁপড়ে বা কোনো পোকামাকড় এগুলো হয় না। আবারও এক সপ্তাহ পরে আবারও একটুখানি মুছে নেওয়া যেতেই পারে, কারণ এটা একটা বিশাল কিছু কাজ না। তো আমি এই জায়গাটা একটু অর্গানাইজও করে নিলাম। আর এখানে অনেক বাড়তি জিনিস ছিল যেগুলো আর কি এখানে রাখার নয়, তো সেগুলোকে আর কি সরিয়ে দিলাম। তো এই জায়গাটা সুন্দর করে অর্গানাইজ হয়ে গেছে। আর এই যে র্যাকটা, এটা অল্প জায়গার মধ্যে রয়েও যায় আর অনেক জিনিস ধরে যায়, জানো, অনেক কিছুই আমার কিচেনের জিনিস এর মধ্যে কিন্তু থেকে যায়। তো এইভাবে করে চেষ্টা করি ছোট্ট ঘরটাকেও অনেকটা বড় করে তোলার। আর কি বলতো, এইভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে ছোট ঘরেও কিন্তু অনেক কিছু জিনিসই থেকে যায়। কালকে রাত্রির থেকে ঝড় বৃষ্টি ভীষণভাবে শুরু হয়েছে, আর তার জন্যই বেলকানি না পুরো ওলট পালট হয়ে গেছে। তো যাই হোক, এখন বেলকানির আর কি গাছগুলো সরিয়ে সরিয়ে একটু বেলকানিটা পরিষ্কার করব। আবারও জানি আজকে সারা দিন ধরে ঝড় বৃষ্টি হতেই থাকবে, কিন্তু একটু যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে আবারও কালকেরটা বেশ একটা হবে না আর কি, অল্প স্বল্পর মধ্যেই যাবে। আর এই যে এখানে গোলাপ গাছ, তারপর জবা গাছ, যেগুলো যা ছিল না দু একটা আর কি ছাদে দিয়ে আসলাম। ছাদে সময় করে গিয়ে জল দিয়ে আসা হবে, আর একটা কাজও হবে আর কি, সকাল দিকে বিকেল দিকে গিয়ে ছাদে গাছগুলো জল দিয়ে আসবো। আর যে বাকি টবগুলো রয়েছে সেগুলো ভাবছি ছাদে গাছ লাগাবো আর কি। তো এই যে এটার মধ্যে একটা চাদরকে আমি ভিজিয়ে রেখে দিলাম, কারণ জানো তো এই চাদরটাতে প্রচণ্ড পিঁপড়ে, তো এটাকে না মেশিনে আর দেওয়া গেল না, তাই এটাকে ভিজিয়ে দিলাম, সময় করে আর কি কেচে ফেলবো। এদিকে মেশিনটা অন করে দিয়ে আমি এই যে টেবিল চেয়ারগুলো একটুখানি আজকে ধোবো। প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে গেছে, তো তার জন্য এগুলোকে না মাঝে মধ্যে না ধুলে কেমন যেন হাত দিলেও অস্বস্তি করে, তো তার জন্য এগুলোকে মাঝে মধ্যে কিন্তু আমি জল দিয়ে ধুই।
আর এই টেবিলটা এতটা ভালো, মানে এত কম টাকাতে এত সুন্দর টেবিলটা আমি পেয়েছি, সত্যি দুর্দান্ত। আমার বেশিরভাগ সময়ই টেবিলটা যেন বেলকানিতেই থাকে। ছোট ঘর কোথায় রাখবো বলো তো, প্রয়োজন অনুযায়ী আর কি নিয়ে যাই। যদি কেউ খেতে চায় টেবিলে, বা ও হয়তো একটু লেখালেখি করলো, তখন আর কি নিয়ে যাওয়া হয়। তাছাড়া এই বেলকানির মধ্যেই থাকে। তবে ওর জান বটে বলতে হবে, কারণ রোদ জল সব কিছুই পাই, কিন্তু একটু এদিক থেকে ওদিক হয়নি। তো সত্যি কথাই আমাকে কিন্তু এটাতে একদমই ঠকায়নি। আর এই চেয়ারগুলোকেও একটুখানি মেজে নিলাম, তো মাজার পর একদম নতুন হয়ে গেছে। কিন্তু জানো তো, ছেলে না ওই কালার পেন্সিল দিয়ে কালার করে দিয়েছে, ওইটা না কিছুতেই গেল না। তো ওটাকে একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপর আর কি ওটা চলে যাবে মনে হয়। তো তারপরে চলে এসেছি ছোট রুমটা ক্লিন করতে, কারণ বড় রুমে তো ঘুমাচ্ছে, তো ওই রুমে এখন কিছুই কাজ করতে পারবো না। তো ভাবলাম যে ঠিক আছে চলো, এটার ওপরটা না বেশ ধুলো পড়েছে, তো এই জায়গাটা একটুখানি মুছে টুছে ক্লিন করে নিই। আর যেন বিপদ বলে আসে না, এই কাজটা করতে গিয়ে এত বড়সড় একটা বিপদের মুখে পড়েছিলাম, কি বলবো তোমাদের। এই ঘর পরিষ্কার করতে গিয়ে চোখের মধ্যে একটা মাকড়সা পড়ে গেছিলো। তো সে যে কি জ্বালা আর কি যন্ত্রণা, মানে বলে বোঝাতে পারবো না। আর চোখটা না সাথে সাথেই কেমন যেন হয়ে গেল জেলি জেলি টাইপের, পুরো সাদা অংশটা জেলির মতো হয়ে গেছিলো। তো আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। চোখ জিনিস, একেই আমার মনে ভীষণ কষ্ট যে আমার চোখে চশমা, আর তারপরে যদি আবার কিছু হয়ে যায়, সত্যি আমি খুব মানে ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে আর কি ওকে সাথে সাথেই বললাম যে দেখো না যদি ডাক্তার পাওয়া যায়। তো মানে হোপফুলি আর কি আজকে ডাক্তার ছিল আমাদের বাঁকুড়ায় যে আর কি সবথেকে বড় ডাক্তার, তো ওনাকে আমি একটু বিশ্বাস করি, কারণ চোখ জিনিস তো সবাইকে সব সময় বিশ্বাস করা যায় না, জানো তো। তো তারপরেই আর কি সেখানে গিয়ে ডাক্তারবাবু মাকড়সাটা বের করলেন, আর উনি বললেন আমাকে যে তুমি কি করে বুঝলে যে মাকড়সা ঢুকেছিল? আসলে কি বলো না, বুঝতে পারা যায়। তো আমি এতক্ষণ ধরে ঘরটর পরিষ্কার করলাম, হয়নি কিছুই। বাবাকে বললাম একটু টিউবলাইটটা মুছে দিতে, তো বাবা টিউবলাইটটাই মুছছিল আর আমি তাকিয়েছিলাম ওপর দিকে। তো তখনই আর কি এই ঘটনাটা ঘটে। আমার এই চাদর টাদর সব বিছানো হয়ে গেছে, আর যে চাদরটা পাতা ছিল সেটা আর কি পুরো মাকড়সায় ভর্তি হয়ে গেছিলো, তো সেটা আর কি তুলে দিয়েছি। তো সমস্ত কিছু রেডি টেডি হয়ে আর কি স্নান করতে যাব, আর তারপরেই ঘটনা। তো যাই হোক, আধা ঘন্টার মধ্যে সমস্ত কিছু মিটে গেছে, এমার্জেন্সি ছিল তো তাই আর কি দেখে দিয়েছে। তো এখন তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি, এই আর কি। একটা মলম আর একটা ড্রপ দিয়েছে, দিন সাতেক লাগাতে বলেছে, তাহলেই আর কি সেরে যাবে ওটা। তো 7 দিনও লাগেনি, একদিন ওষুধ লাগিয়েই ভালো হয়ে গেছে আমার, জানো তো।
বৃষ্টি দেখে আজকে মেনু ঠিক হয়েছিল, তো এই জন্য খিচুড়ি। যদিও ওয়েদার একদম ঠান্ডা, তবে এখন আর কি সূর্য মামা উঠে গেছে। আর একটা মিক্সড ভেজ, সাথে রয়েছে আমার ছেলের জন্য মাছ ভাজা, আর আমাদের হচ্ছে মাছের টক আম দিয়ে। তো এই দিয়ে খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। দেবো মাছটা? দেবো মাছটা? হ্যাঁ, খাবে খাবে খাবে। এই যে, তো চলো ঝটপট করে খাওয়াটা সেরে ফেলি, আর সৃজনকে আগে খেতে দিয়ে দিই। ওয়েদার দেখে না চাদরগুলোকে মেশিনে দিয়ে দিয়েছিলাম, তো মেশিনে কাচাও হয়ে গেল, আর আশা করি শুকিয়েও যাবে। তবে যা হাওয়া দিচ্ছে তাতে কতক্ষণ আর কি তারের মধ্যে টিকে থাকবে সেটাই আর কি ভাবছি। তো আমি 3-4টে করে ক্লিপ দিয়ে গেছি জানো তো, কিন্তু তারপরেও আমি জানি না যে কি হবে আর কি। প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, এমনকি আমি যে ভিডিও বানাচ্ছিলাম ট্রাইপডটাকে উল্টে ফেলে দিচ্ছিলো, এতটা পরিমাণে ঝোড়ো হাওয়া। আমি চিন্তা করছি যে সুন্দরবন এলাকা বা যারা সামুদ্রিক এলাকার পাশাপাশি আর কি, তাদের কি অবস্থা হচ্ছে। তো তোমরা যদি ওই সব জায়গা থেকে কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই জানিও, মানে সব জায়গারই ওয়েদার রিপোর্ট জানিও যে কীরকম অবস্থা। আর বাংলাদেশের বন্ধুরা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমার কাপড় টাপড় মেলা কমপ্লিট, কাপড় বলতে চাদর আর বালিশের কাভার, আর কিছুই না। এইরকম ওয়েদার ভাবলাম একটু বাইরে যাব, কিন্তু কোনো উপায় নেই। তো চলো বাড়িতেই খাই মুড়ি। তো মুড়ি মাখবো একটু মশলা মুড়ি আর কি। আর মা যদিন আছে তদিনই সন্ধ্যের দিকে একটু করে মুড়ি খাওয়া হচ্ছে, নচেত আমাদের আর মুড়ি খাওয়া কোথায় হয়। মুড়ি কেউ পছন্দই করি না সেরকমভাবে। মানে মোটামুটি 1.5 মাস আগে 100 টাকার মুড়ি এনেছিলাম, সেটা আর কি মা আসার পরেই শেষ হলো বলতে পারো। তো এই যে এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়েছি ছোলা ভিজা। আর এখানে বাঙালি আনা যে চানাচুরটা, এটা নিয়ে এসেছিলাম 10-এর প্যাকেট দুটো। তো আগের দিনে একটা প্যাকেট খাওয়া হয়েছে আর আজকে একটা। তো কি বলবো বন্ধুরা তোমাদেরকে, অসাধারণ টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না। তো এই চানাচুরটা অবশ্যই তোমরা একবার খেও যদি কেউ খাও, মানে মুড়ির সাথে দিয়ে না অসাধারণ লাগছে।
আসলে আমাদের বাঁকুড়াতে ওই সাথীটাই চলে বেশি, তাছাড়া আর খুব একটা অন্যান্য চানাচুরের খুব একটা প্রচলন নেই। আর আমার বাড়িতে তো বেশ কয়েক মাস আর কি চানাচুর আসা বন্ধ। ওই আর কি টুকটাক ছোটোখাটো প্যাকেটগুলো মাঝে মধ্যে আনা হয়, কখনো শেষ হয়, কখনো আবার এক্সপায়ারও হয়ে যাচ্ছিলো। আর এই যে একসাথে বসে মুড়ি মেখে আর সেটা খেতেও ভালো লাগে, মানে আনলিমিটেড খাওয়া হয়ে যাচ্ছে আর কি। তো সত্যি কথায় সেই ছোটোবেলার দিনগুলো আমি কখনো ভাবি একবার করে, আমরা চারজনে অনেক মজা করেছি, আমি, মা, বাবা, ভাই। আমরা সব সময় একসাথে খেতে বসতাম, প্রতিটা খাবার একসাথে গল্প করে করে খাওয়া। হয়তো জীবনে সেই দিনগুলো আর ফিরে আসবে না, কিন্তু তার একটু আধটু ফিলিং এখন নেওয়ার চেষ্টা করি এই দিনগুলোর মধ্য দিয়ে। কেমনই জীবন যেন বদলে যায়, ফেলে আসা দিন কিন্তু আর ফিরে পাওয়া যায় না, তাই না? তাই জীবনে যে কয়েকটা দিন আমরা রয়েছি, আমরা যেন সুন্দরভাবে প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করে আনন্দ করে কাটাতে পারি। আর এই যে আজ যেমন আমার মুখে এই কথাটা এলো যে কি সুন্দর আমরা একটা সময় দিন কাটিয়েছি, তো আমাদের ছেলেরাও যেন এটা বলতে পারে যে আমরা যেন কত সুন্দর একটা সময় দিন কাটিয়েছি। এইটুকুনি আমরা করতে পারি, ব্যাস। এর থেকে বেশি আমাদের আর চাওয়া বা পাওয়ার কিছুই নেই। সবাই সেই একটা জায়গার থেকেই এসেছি আর একটা জায়গায় আমাদেরকে যেতে হবে। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লেগেছে। আর যদি আমাকে ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই tata, bye bye, good night. আর যদি এখনও নাইট হয়নি, আমাদের এখন টি টাইম। তো চলো টাটা।